এই মৃত্যু উপত্যকা আমার দেশ কবি কবি নবারণ ভট্টাচার্যের কবিতাটি আবৃতিতে আমি স্বামীমা যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আট জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপকৃতিস্থ হয়ে যাচ্ছি আট খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব চাই ইচ্ছে চায় তাই কবিতা এখনই লেখার সময় সময়

লকাপের পাথর হিম কক্ষে ময়না তদন্তের দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা ও শিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও ল মতো প্রস্তুত কত আর শাশ লাশ নিকো ঝোয়ার স্টিং গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত। তোব গো কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু পথকা আমার দেশ নাশ এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ নাশ এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাতক খানা, আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে দৌড়ে বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুন অগণিত হৃদয় শস্য রূপ কথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রুদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি উৎসুত হয়ে আছে তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিনে হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি দিন ইন্ট্রোগেশন মানি নখের মধ্যে সুচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ছোটের ওপরে বুট চদন্ত সলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খন্ড খন্ড রক্তাক্ত পিঠে সহসায় অ্যালকোহল মানি নগ্ন দেহে ইলেকট্রিক শক উৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুদের সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না মানি না মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভী চেয়ে দেখো মায়াক ভূসকে হিকমত নিরুদা আর আগে তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য একবার চেষ্টা চলছে যে ছন্দে রচিত হচ্ছে সকল অলংকার গর্জে উঠুক দল মাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীলখে শঙ্খ চুরের বিষ পেনা মুখে আহত বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণা এই কুচিলা সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডিবের ছিলা তীক্ষ্ণ তীব্র হিংসতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝলকে ঝলকে বললম চর নকলের সরকি বর্ষা মাদলের তালে তালে রক্ত চক্ষু ট্রাইবাল টোকেন বন্দুক করতে দাও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরো আছে ক্রেন দাতালো বুলডোজার কনভয়ের মিছিল চলমান ডায়নামো তার লেদ ও ইঞ্জিন ধ্বংসনামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো আশ্চর্য ইস্পাতের হাতুরি ডক জোট মিল ফার্নেসের আকাশে উদ্বেগিত হিংস্র সশস্ত্র হাত ভয় করে না ভয়ের ফাটাসে মুখ কেমন অচেনা লাগে যখন জানিন জানিন মৃত্যু ভালোবাসা ছাড়া আর কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকব দুঃখে থাকব সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন ধন্যবাদ ধন্যবাদ